গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দুর্ভেদ্য দেবগিরি ফোর্টের ইতিহাস তুলে ধরতে চলেছি আপনাদের সামনে। বলা হয় এই কেল্লাটিকে কোনোদিন কেউ যুদ্ধ করে জয় করতে পারেনি। বিশাল উঁচু পাহাড় কেটে বানানো এই কেল্লার কোনায় কোনায় ধাপে ধাপে ছিল অজানা শত্রুদের জন্য মৃত্যু ফাঁদ। চলুন তাহলে দেখে নেওয়া যাক দুর্ধর্ষ দেবগিরি ফোর্ট বা দৌলতাবাদ ফোর্টের রক্তক্ষয়ী ইতিহাসটা।
আমরা পৌঁছে গিয়েছি দেবগিরি ফোর্ট। টিকিট প্রাইস হচ্ছে 25 rupees for Indian citizen, 25 টাকা করে 50 টাকা। ঠিক পেছনেই রয়েছে দেবগিরি ফোর্ট, দেখতে যাচ্ছি আমরা। দেবগিরি ফোর্টের ঢোকার একদম মুখে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাটার পর আর একটা করে স্টিকার দিচ্ছে এবং 10 টাকা করে নিচ্ছে। তো সঙ্গীতা, এটা কি ব্যাপার?
এখানে প্রতিটা বোতল নিয়ে যাওয়ার জন্য 20 টাকা ডিপোজিট, 20 টাকা বোতলের প্রাইস না, 20 টাকা ডিপোজিট। যদি বোতল ভেতরে ফেলে আসেন তো ডিপোজিট রিটার্ন পাবেন না, আর যদি নিয়ে আসেন তাহলে রিটার্ন পেয়ে যাবেন।
তো এটা কি সব জায়গায় হওয়া দরকার?
একদম দরকার।
গুড জব দাদা, thank you.
Devgiri ফোর্টে ঢোকার এবং বাইরে বেরোনোর রাস্তা কিন্তু ছিল একটাই। কালের নিয়মে বহু শতাব্দী ধরে বহু রাজরাজার হাতে হস্তান্তরিত হয়েছিল এই দেবগিরি ফোর্ট। আজ থেকে প্রায় 1000 বছর আগে দাক্ষিণাত্যের যাদব বংশীয় রাজা পঞ্চম বিমলা তৈরি করেন দেবগিরি ফোর্ট। 1200 শতকের শেষের দিকে যখন যাদব বংশীয় রাজা রামচন্দ্র রাজত্ব করছিলেন দেবগিরিতে, দিল্লির সিংহাসনে বসে থাকা জালালউদ্দিন খিলজির ভাইপো আলাউদ্দিন খিলজির ছিল সিংহাসনের প্রতি দারুণ লোভ। দিল্লির দরবারে অধিষ্ঠিত হওয়ার জন্য প্রয়োজন ছিল বিশাল সৈন্যদলের এবং তার জন্য প্রয়োজন ছিল প্রচুর ধনসম্পত্তির। আর তাই দস্যু আলাউদ্দিনের কুনজর পড়েছিল দেবগিরির উপর। আলাউদ্দিন বুঝেছিল যুদ্ধ করে দেবগিরি দুর্গ জয় করা এক প্রকার অসম্ভব। তাই বিশাল সৈন্যদলের ভয় দেখিয়ে কখনো আক্রমণ না হওয়া দেবগিরির রাজা রামচন্দ্রকে দুরভিসন্ধির দ্বারা সন্ধি করতে বাধ্য করা হয়। সময় গড়িয়ে যায় 1328 খ্রিস্টাব্দের দিকে। দিল্লির দরবারে খলজি বংশের পতন হয়, শুরু হয় তুগলক বংশের রাজত্ব। পাগলা রাজা মোহাম্মদ বিন তুগলক দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করে। দেবগিরির বিপুল রাজকীয় সম্পত্তি তার হাতে আসে। দুর্গের পার্শ্ববর্তী সুজলা সুফলা জমিতে তখন সোনার ফসল ফলত, যার জন্য সাধারণ প্রজারাও ছিল প্রবল বিত্তশালী। পাগলা রাজা মোহাম্মদ বিন তুগলক সম্পদশালী দেবগিরিকে নজরান্দাজ করে এর নাম পরিবর্তন করেন দেবগিরি থেকে দৌলতাবাদ। দেবগিরি ফোর্টের গল্প শুনতে শুনতে আমার সঙ্গে আপনারা এসে পৌঁছেছেন 5 নম্বর ফটকের সামনে। ফটকের বাদিক ধরে গেলে পড়বে সরস্বতী কুয়ো। তৎকালীন সময় এখানে বৃষ্টির জল ধারণ করা হতো এবং এটি ব্যবহার হতো পাবলিক ইউজের জন্য। মনে রাখবেন, আমরা এগিয়ে চলেছি দেবগিরি কেল্লার বৃহৎ অংশ মানে মহাকোটের উপর দিয়ে। আর খেয়াল করে দেখুন, রাস্তা যত ফোর্টের কাছাকাছি যাচ্ছে তত সংকীর্ণ হচ্ছে।
আমরা প্রবেশ করতে চলেছি ভারত মাতা মন্দিরে। ইতিহাস জানান দেয় হাজার বছর আগে যাদব বংশের আমলে এটি একটি মন্দির ছিল। পরবর্তীকালে মোহাম্মদ বিন তুগলক জোরপূর্বক এটিকে মসজিদে রূপান্তরিত করে। তার বহু শতাব্দী পর ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় এটিকে ভারত মাতা মন্দিরে পরিণত করা হয়। এখন আপনাদের চোখের সামনে ক্যানন গ্যালারি বা বাংলায় কামান সংগ্রহশালা। শত শত বছর ধরে যে বিপুল অস্ত্র সংগ্রহের দ্বারা দেবগিরি ফোর্টকে সুরক্ষিত রাখার চেষ্টা করা হয়েছিল। এটিকে বলা হয় চাঁদ মিনার। বাহমনি শাসক আলাউদ্দিন বাহনি দিল্লির কুতুব মিনারের আদলে এটিকে তৈরি করান। আমরা এগিয়ে চলেছি দেবগিরি ফোর্ট বা দৌলতাবাদ ফোর্টের দুর্ভেদ্য অংশের দিকে, যাকে বলা হয় কালাকোট। ভুলে যাননি তো? এখনও পর্যন্ত আমরা শুরু থেকে 5টি দরজা অতিক্রম করেছি। এটা হলো 6 নম্বর দরজা। দরজা নম্বর 7। প্রতিটি দরজায় পুরু শক্ত কাঠের তৈরি ছিল আর তার মধ্যে ছুচালো লোহার কিলা বসানো থাকত। 1 থেকে 7 নম্বর দরজার গঠনগত বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন, প্রতিটি দরজাই তৈরি হয়েছিল একে অপরটির থেকে সোজাসুজি নয়, কোনাকুনিভাবে। শাসনভার হস্তান্তর হতে হতে ধীরে ধীরে শাসনভার আসে মুঘলদের হাতে। শাহজাহান ঔরঙ্গজেব কিল্লা দখল করে। সামনে যে ছোট ঘরটি দেখা যাচ্ছে এটি আসলে ছিল একটি কারাগার, যার নাম দেওয়া হয়েছিল চিনি মহল। এটি হলো সেই ব্রিজ, তখনকার দিনে এটি তৈরি ছিল চামড়া দিয়ে। পুরো কেল্লাটি এরকম 70 ফুট গভীর এবং 40 ফুট চওড়া পরিখা দিয়ে সুরক্ষিত ছিল। পরিখার জলাশয়ে ক্ষুধার্ত কুমির রাখা হতো, যাদের প্রধান খাদ্যবস্তু ছিল শত্রুপক্ষের নরমাংস। একজন মাত্র অশ্বারোহী সৈন্য এই সেতুর উপর দিয়ে চলাচল করতে পারত। অসম্ভবকে সম্ভব করে যদি শত্রুপক্ষ সেতু পর্যন্ত পৌঁছাতেও পারত, সেতুতে ওঠা মাত্রই ওপার থেকে সেতুর দড়ি কেটে ফেলা হতো, যার একমাত্র ফল হতো কুমিরের পেটে যাওয়া। সেতু পেরিয়ে এখন আমরা চলেছি ডার্ক প্যাসেজ বা অন্ধকার পথের মধ্যে দিয়ে। দরজা ভেঙে যদি কোনো শত্রু এর ভেতরে ঢুকেও পড়ে, অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা রাজরক্ষীরা তার প্রাণ নিতে বিলম্ব করবে না। এরপর আমরা প্রবেশ করতে চলেছি দুর্গের সবচেয়ে দুর্ধর্ষ এবং ইন্টারেস্টিং জায়গায়, যেটিকে বলা হয় ভুলভুলাইয়া। যে দরজাটি দেখতে পাচ্ছেন এর উপরে একটি বাড়ির মতন ছিল, যে অংশটি 1951 সালে ভেঙে পড়ে। সেটি থাকাকালীন এই জায়গাটি পুরো অন্ধকারময় থাকত।
এগুলো হচ্ছে ভুল ভুলাইয়া, যেতে যেতে এটা হচ্ছে সঠিক পথ আর এটা হচ্ছে বেঠিক পথ। এইদিকে যেদিকেও যায়, এই যে যাবে গিয়ে আবার ফিরে তাকে এখানেই আসতে হবে।
ভুলভুলাইয়ার নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে দিয়ে মাত্র দু তিন জায়গায় উপর থেকে সূর্যের আলো ঢুকত। আর শত্রুপক্ষ যখন শ্রান্ত এবং ভ্রান্ত হয়ে ঠিক সূর্যের আলোর তলায় দাঁড়াতো, উপর থেকে তার উপরে ফেলা হতো ফুটন্ত গরম তেল। শত্রুপক্ষের জন্য তৈরি ছিল আরও নির্মম মরণ ফাঁদ। বিভ্রান্ত শত্রুদলের চোখে পড়ত নিচের দিকে ভেন্টিলেশন থেকে আসা সূর্যের আলোর রশ্মি। এই রশ্মি বরাবর চললে কিছু দূর তো সিঁড়ি ছিল, তারপরেই ছিল প্যাঁচানো পাইপ আকৃতির গহ্বর, যেখানে একবার ঢুকলে সোজা পড়ে যেতে হতো ক্ষুধার্ত কুমিরের আস্তানায়।
আমরা এখন দেবগিরি দুর্গের মাঝামাঝিতে অবস্থান করছি, আর নিচের দিকটা ঠিক এইরকম দেখতে লাগছে। আর দুর্গ বাকি আছে এখনো এতটা, এই যে উপরের দিকের দুর্গটা।
শঙ্কু আকৃতির পাহাড় কেটে কেটে খাড়াই ঢাল করে দেবগিরি দুর্গ তৈরি হয়েছিল।
দুর্গের একদম উঁচুতে ওঠার আগে একটা গণেশ মন্দির পেলাম। এখানে গণপতি বাপ্পার মন্দির, এই যে এটা। আর এই মাসি আছে, আপনার নাম কি হয় মাসি?
शोभा मावशी पाणी का नहीं बोलना चाहिए।
শোভা মাসি।
पूजा।
তো এখানে রক্ষণাবেক্ষণ করে, আর যারাই দুর্গে আসে তাদেরকে জল খাওয়ান, সে জল সেবা করে।
सेवा।
সঙ্গীতা হাল ছেড়ে দিয়েছে, ও আর উঠতে পারছে না। আপনাদের জন্য একটি সতর্কবার্তা, যাদের কোমরে বা পায়ে ব্যথা আছে বা হাঁপানির রোগ আছে তারা দেবগিরি ফোর্টে ওঠার চেষ্টা করবেন না। দেবগিরি ফোর্টে আসার সবচেয়ে ভালো টাইম বর্ষাকাল। শুধু দেবগিরি ফোর্ট নয়, মহারাষ্ট্রের সবকটা ভিজিটিং প্লেসেই আপনি যদি বর্ষাকালে আসেন সবচেয়ে ভালো উপভোগ করতে পারবেন। এটাকে বলা হয় বারোদুয়ারি মহল। শাহজাহান এই মহল বানিয়েছিল। চতুর্ভুজ এই মহলের প্রত্যেকটির দিকে তিনটি করে দুয়ার আছে। শাহজাহান বসত মধ্যিখানে এবং 12টি দুয়ারে 12 জন রানী থাকতেন।
Hi public, like, subscribe to my channel. Like करा, फॉलो करा, ऑफिशियल डीजे शैल्या।
काला पहाड़।
দীর্ঘ ৪৫ মিনিটের প্রচেষ্টায় আমরা চলে এসেছি দুর্ভেদ্য দেবগিরি দুর্গের একদম টপে। আজ থেকে হাজার বছর আগে সুউচ্চ এই পর্বতশ্রেণীর উপর দাঁড়িয়ে যাদব বংশীয় রাজারা যে দৃশ্য উপভোগ করত, আমিও তাই করছি। এ কম সৌভাগ্যের কথা নয়। মাতৃভূমি লোকালের দেবগিরি ভ্রমণ পর্বের ভিডিও এখানেই শেষ করছি। এখনও পর্যন্ত যারা আমাদের অকুণ্ঠ ভালোবাসা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি প্রথমবারের জন্য দেখছেন তাদেরকে বলবো আমাদের সাইকেলে চড়ে বাঙালী জুটির ভারতবর্ষ ভ্রমণের কাহিনী দেখতে অবশ্যই মাতৃভূমি লোকালকে সাবস্ক্রাইব করবেন। আপনি তো আমাদের সঙ্গে আছেনই, এই ভিডিও আরও বেশি বেশি করে বাঙালি মহলে ছড়িয়ে দিতে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভীষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।